নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ আটাশে আগস্ট বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি এবং বলছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আরও বলছি যে বিশেষ কারণে নিউজ নির্ভীকের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল নয়, নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা হয়তো কিছুদিন কমিয়ে দেয়া হবে। বন্ধ করার কথা কিন্তু আদৌ বলছি না, তবুও কেউ কেউ ভুলভাল প্রশ্ন করে বলছেন যে নিউজ নির্ভীক বন্ধ করে দেবেন কেন। তাই অনুরোধ করব দয়া করে ভালোভাবে কথাগুলো শুনুন, তারপর প্রশ্ন করুন। কথা হলো নিউজ নির্ভীক চ্যানেল আমরা কখনোই বন্ধ করব না এবং বন্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে মেয়েদের রাত দখল থেকে সন্দীপের গ্রেপ্তারের দাবি, ভাষণে জনতার নাড়ির স্পন্দন ছুঁয়েছেন এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই রাজ্যের খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বন্ধের বিরোধিতায় জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট, আর মামলাকারীকে জরিমানা করেছে পঞ্চাশ হাজার টাকা। প্রবল বৃষ্টিতে তছনছ গুজরাট, রাজস্থান, মৃত বেড়ে সতেরো, দুর্যোগ থেকে এখনই নিস্তার নেই। দেশ জুড়ে মহিলাদের উপর অত্যাচারের সাম্প্রতিক ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বাংলাদেশে হিন্দু নিগ্রহের প্রসঙ্গই নেই বাইডেনের দপ্তরের বিবৃতিতে, তার আগে এক্স হ্যান্ডেলে মোদির করা দাবি নিয়েই তাই প্রশ্ন উঠেছে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মামলা নেওয়ার আগে পুলিশকে যাচাই করার আহ্বান জানিয়েছেন। আল আকসা মসজিদ চত্বরে মন্ত্রী বেন গাভির সিনাগগ নির্মাণের অভিপ্রায়ের বিরুদ্ধে ইসরায়েলের অভ্যন্তরেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আল আকসা মসজিদ নিয়ে ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব, জর্ডানও প্রতিক্রিয়া জানিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি ইরান সফর করার পর মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্কের সাথে বৈঠক করেছেন। তার এই কূটনৈতিক মিশন মধ্যপ্রাচ্যে নতুন মাত্রা সৃষ্টি করতে পারে বলে কেউ কেউ মনে করছেন। বিস্ফোরক বোঝাই ইসরায়েলগামী একটা জাহাজ আটকে দিয়েছে নামিবিয়া। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মেয়েদের রাত দখল থেকে সন্দীপ ঘোষের গ্রেপ্তারের দাবি, ভাষণে জনতার নাড়ির স্পন্দনই ছুঁয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন প্রশ্ন তুলেছেন কেন সন্দীপ ঘোষকে এখনও সিবিআই গ্রেপ্তার করছে না, তেমনি সরাসরি গত চোদ্দই আগস্ট রাতে মহিলাদের রাত দখল কর্মসূচিকে সম্মান জানিয়েছেন, যা থেকে স্পষ্ট যে আরজিকর কাণ্ডে স্বাস্থ্যমহল এবং সাধারণ বঙ্গবাসীর যে দাবি সেই সুরেই কথা বলেছেন তৃণমূলের সেনাপতি। আরজিকর কাণ্ডের পর বুধবার ছিল তৃণমূলের সবচেয়ে বড় জমায়েত। সেই অর্থে অভিষেকেরও প্রথম সরাসরি বার্তা দেওয়ার অবকাশ। ওই ঘটনার পরে পরেই আমতলায় নিজের নির্বাচনী কেন্দ্রের প্রশাসনিক বৈঠকের পর মুখ খুলেছিলেন অভিষেক, যেখানে তিনি ধর্ষণের মতো অপরাধের জন্য কঠোরতম আইন আনা এবং চূড়ান্ত শাস্তির পক্ষে দাবি জানিয়েছিলেন। সেই থেকে ধারাবাহিকভাবে তিনি ওই আইন প্রণয়ন নিয়ে সমাজ মাধ্যমে নিজের বক্তব্য জানিয়ে যাচ্ছেন। বুধবারের সভা থেকেও প্রকাশ্যে তিনি আরও একবার সেই দাবি তুলেছেন। পাশাপাশি কড়া আক্রমণ করেছেন সিবিআইকে। দ্বিতীয়টা শাসক দলের অন্যতম নেতা হিসাবে তার কাছ থেকে প্রত্যাশিতই, কিন্তু তার চেয়েও অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং অর্থবহ হলো তার বলা দুটো বক্তব্য। সংক্ষিপ্ত ভাষণে অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন, আমি মহিলাদের রাত দখলকে সম্মান জানাই। সেদিন দাবি ছিল দুটো, এক, ধর্ষণমুক্ত সমাজ এবং দুই, দোষীদের শাস্তি। এরপরেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রসঙ্গের অবতারণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কলকাতা পুলিশের হাতে চার দিন তদন্তভার ছিল, আজকে চোদ্দ দিন হয়ে গেল সিবিআই তদন্ত করছে। কেন এই চোদ্দ দিনেও সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলেন না? তার জবাব সিবিআইকেই দিতে হবে। বন্ধের বিরোধিতায় জনস্বার্থ মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট, আর মামলাকারীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ বেআইনি, এমনই অভিযোগ করে বন্ধের বিরোধিতায় হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন এক আইনজীবী। সেই মামলা খারিজ করার পাশাপাশি মামলাকারীকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। পাশাপাশি ভবিষ্যতে ওই আইনজীবীকে আদালতে জনস্বার্থ মামলা দায়ের করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন প্রধান বিচারপতি। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে পুলিশের আক্রমণের প্রতিবাদে রাজ্য জুড়ে বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। তার বিরোধিতা করে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করেন সঞ্জয় দাস নামে এক আইনজীবী। মামলার শুরুতেই প্রধান বিচারপতি বলেন, এই মামলা আমি শুনবই না, মামলা খারিজ করে দিচ্ছি জরিমানা সহ। উল্লেখ্য, এর আগে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে পুলিশি মামলা সরানোর জন্য জনস্বার্থ মামলা করেছিলেন এই আইনজীবী। প্রবল বৃষ্টিতে তছনছ গুজরাট, রাজস্থান, মৃত বেড়ে সতেরো, দুর্যোগ থেকে এখনই নিস্তার নেই। মাসের শেষে একটানা তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক রাজ্য। এর মধ্যে গুজরাট এবং রাজস্থানে ক্রমেই বাড়ছে মৃত্যু মিছিল। গত আটচল্লিশ ঘন্টায় দুই রাজ্যে সতেরো জনের মৃত্যু হয়েছে, এগারো জন নিখোঁজ, আহত বহু। শুধুমাত্র গুজরাটেই কুড়ি হাজার মানুষ গৃহহীন। রাজ্য জুড়ে বহু অস্থায়ী শিবির খোলা হয়েছে, জোর কদমে চলছে উদ্ধার কাজ। অতি প্রবল বৃষ্টিতে নদী এবং জলাধারে বেড়েছে জলস্তর, যা থেকেই বন্যা পরিস্থিতি একাধিক জেলায়। মৌসম ভবন সূত্রে খবর, গভীর নিম্নচাপের কারণে আগামী তিন দিন গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, গোয়া, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগাম সতর্কতা জারি করা হয়েছে, যা থেকে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে জেলায় জেলায়। তিরিশে আগস্ট পর্যন্ত বঙ্গোপসাগর এবং আরব সাগর উত্তাল থাকবে।
দেশ জুড়ে মহিলাদের উপর অত্যাচারের সাম্প্রতিক ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরজিকর কাণ্ডের আবহে তাঁর বার্তা, কোনো সভ্য সমাজ কন্যা এবং বোনদের উপর এই ধরনের নৃশংসতা বরদাস্ত করতে পারে না। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা এবং তারপর প্রতিবাদ পর্বের প্রসঙ্গ এসেছে সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া রাষ্ট্রপতির সাক্ষাৎকারে। সরাসরি কোনো নাম না করেও তিনি বলেছেন, এমনকি যখন পড়ুয়া চিকিৎসক এবং নাগরিকরা কলকাতায় বিক্ষোভ করছিলেন তখন অপরাধীরা অন্যত্র তাণ্ডব চালিয়েছে, নাবালিকারাও তাদের শিকার হয়েছে। এরপরেই তার মন্তব্য, এনাফ is enough, অনেক হয়েছে। বাংলাদেশে হিন্দু নিগ্রহের প্রসঙ্গই নেই বাইডেনের দপ্তরের বিবৃতিতে। তার আগে এক্স হ্যান্ডেলে মোদির করা দাবি নিয়েই তাই প্রশ্ন উঠেছে। হোয়াইট হাউসের বিবৃতিতে উল্লেখ না থাকলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বাংলাদেশ ইস্যু নিয়ে সোমবার টেলিফোনে তার আলোচনা হয়েছে। কী নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে সে বিষয়ে হোয়াইট হাউস কিন্তু একটা বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিতে দুই নেতার মধ্যে ফোনে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনার কোনো উল্লেখ নেই। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে বলেছেন, তারা বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন, বাংলাদেশের দ্রুত স্বাভাবিক অবস্থা ফেরানোর ওপর জোর দিয়েছেন, একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে কথা বলেছেন তারা। তবে হোয়াইট হাউস বলেছে, সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নরেন্দ্র মোদীর সাম্প্রতিক পোল্যান্ড এবং ইউক্রেন সফর নিয়ে আলোচনা করা হয়েছে এতে। এর পাশাপাশি আলোচনা হয়েছে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনের মিটিং নিয়ে। পোল্যান্ড এবং ইউক্রেনে ঐতিহাসিক সফরের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন প্রেসিডেন্ট বাইডেন। এটাই কয়েক দশকের মধ্যে ভারতীয় কোনো প্রধানমন্ত্রীর ওই দেশগুলোর সফর, কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো বিবৃতি দেয়নি White House. Bangladesh Nationalist Party বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মামলা নেওয়ার আগে যাচাই করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব, ঢালাওভাবে মামলা নেওয়া হচ্ছে, এইসব মামলা নেওয়ার আগে যাচাই করে নেওয়া উচিত কোন মামলাটা নেওয়া যাবে আর কোনটা নেওয়া যাবে না। বুধবার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এইসব কথা বলেছেন। সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, বন্যার কারণে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি বাতিল করা হয়েছে। ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছদিনের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে যে অর্থ ব্যয়ের কথা ছিল তা বন্যা কবলিত মানুষের সাহায্যে ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেছেন, বিএনপি অপকর্ম করে না, কেউ কেউ ব্যক্তিগতভাবে অপকর্ম করছে, সেটার কিন্তু সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমাদের প্রায় ছাপান্ন সাতান্ন জন নেতাকর্মী যারা এই রকম অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের বহিষ্কার করা হয়েছে।
আল আকসা মসজিদ চত্বরে মন্ত্রী বেন গাভির সিনাগগ নির্মাণের অভিপ্রায়ের বিরুদ্ধে ইসরায়েলের অভ্যন্তরেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আরবি বার্তা সংস্থা কুদস আল আখবারিয়া এক রিপোর্টে জানিয়েছে, মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ চত্বরে একটা ইহুদি উপাসনালয় বা সিনাগগ নির্মাণের অভিপ্রায় ব্যক্ত করেছেন ইসরায়েলের আভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রীর বরাত দিয়ে ইহুদিবাদী সামরিক রেডিও এই খবর দিয়েছে। বেন গাভিরের এই বক্তব্যের ব্যাপারে কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা প্রতিক্রিয়া জানিয়েছেন। ইসরায়েলি স্বরাষ্ট্রমন্ত্রী মোসে আরবেল এই সম্পর্কে বলেছেন, টেম্পল মাউন্টের ব্যাপারে নেতানিয়াহুর উচিত অবিলম্বে বেন গাভিরের লাগাম টেনে ধরা। অধিকৃত জেরুজালেম আল কুদসে সংঘর্ষ তীব্র হয়ে ওঠার ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আরবেল বলেছেন, বেন গাভিরের অপরিণামদর্শী আচরণ প্রচুর রক্তপাত ঘটাতে পারে। তার বক্তব্য ইরানের বিরুদ্ধে আমাদের কৌশলগত জোটকে হুমকির মুখে ফেলছে। আল আকসা মসজিদ নিয়ে ইসরায়েলি মন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা করেছে সৌদি আরব, জর্ডানও প্রতিক্রিয়া জানিয়েছে। সৌদি আরব আল আকসা মসজিদ সম্পর্কে ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা করেছে। একই সাথে রিয়াদ পবিত্র এই স্থানটার ঐতিহাসিক এবং আইনগত মর্যাদাকে সম্মান করারও আহ্বান জানিয়েছে। উগ্র ও চরমপন্থী হিসাবে পরিচিত ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির এক বিবৃতিতে দাবি করেছেন যে আল আকসা মসজিদে ইহুদিবাদীরা উপাসনা করতে পারে, কেননা সেখানে ইহুদি এবং মুসলমানদের জন্য আইন সমান। তিনি সেখানে একটা ইহুদি উপাসনালয় সিনাগগ নির্মাণ করার কথা জানানোর পর থেকে এই বিতর্ক শুরু হয়। আল জাজিরা টিভি জানিয়েছে, সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় আল আকসা মসজিদ সম্পর্কে ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাভিরের উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছে, ক্রমাগত আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায় দায়িত্ব ইসরায়েলি কর্মকর্তাদেরকেই নিতে হবে। একই সাথে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনে মানবিক বিপর্যয় অবসানের জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। এদিকে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় আল আকসা মসজিদ সম্পর্কে আন্তর্জাতিক আইন বিরোধী উগ্র এই ইহুদিবাদী মন্ত্রীর বক্তব্যের নিন্দা করে বলেছে, ফিলিস্তিনে ইসলামের পবিত্র স্থাপনা রক্ষায় আন্তর্জাতিক আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জর্ডান সরকার। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি ইরান সফর করার পর মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্গের সাথে বৈঠক করেছেন। তার এই কূটনৈতিক মিশন মধ্যপ্রাচ্যে নতুন মাত্রা সৃষ্টি করতে পারে বলে কেউ কেউ মনে করছেন। এক মার্কিন কর্মকর্তা মঙ্গলবার দোহায় মার্কিন দূত ম্যাকগার্গের সাথে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের পর বলেছেন, সানির তেহরান সফরের প্রেক্ষাপটে হওয়া এই দুজনের আলোচনায় গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দি মুক্তির বিষয়গুলোর পাশাপাশি আঞ্চলিক ইস্যুগুলো স্থান পেয়েছে।
বিস্ফোরক বোঝাই ইসরায়েলগামী একটা জাহাজ আটকে দিয়েছে নামিবিয়া। বিবিসির খবরে বলা হয়েছে, চলমান গাজা যুদ্ধে ইসরায়েলের জন্য বিস্ফোরক বোঝাই জাহাজ পাঠিয়েছে ভিয়েতনাম। পরে ইসরায়েলগামী এমভি ক্যাথরিন নামের জাহাজটাতে যুদ্ধের সামরিক মালামাল পরিবহন করছে বলে কর্তৃপক্ষের সন্দেহ হয়, ফলে তারা নামিবিয়ায় নোঙর করার অনুমতি দেয়নি। নামিবিয়ার আইনমন্ত্রী ইভেন ডাউসাব দাবি করেছেন, ওই জাহাজে ইসরায়েলের জন্য নির্দিষ্ট বিস্ফোরক দ্রব্য ছিল, ফলে জাহাজটাকে নোঙর করতে দেয়া হয়নি। ভিয়েতনাম থেকে রওনা হওয়া জাহাজটা উত্তরে ভূমধ্যসাগরের দিকে যাওয়ার আগে ওয়ালভিস উপসাগরে ডক করার অনুরোধ করেছিল। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।